উপলক্ষে চৌগাছা দুর্নীতি প্রতিরোধ কমিটি এবং উপজেলা প্রশাসন চৌগাছা কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় পতাকা উত্তোলন, মানববন্ধন উত্তর যে আলোচনা সভা, আলোচনা সভার সম্মানিত সভাপতি, চৌগাছা দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সভাপতি জনাব কামরুজ্জামান, উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জামাতে ইসলামী চৌগাছা শাখার সম্মানিত আমির জনাব গোলাম মোর্শেদ, মাওলানা গোলাম মোর্শেদ, উপস্থিত অন্যান্য সুধীবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দুর্নীতি প্রতিরোধ দিবসটা যে কারণে পালিত হয় সেটা হচ্ছে, মানে সবাই বললেন, সেটা হচ্ছে টাকার অঙ্ক বিবেচনায় আমার আমরা কত টাকা দুর্নীতি করেছি। বিষয় আমার কাছে মনে হয়েছে, আমার আমার একজন শিক্ষক একটা কথা বলতেন যে আমরা যখন টিনেজ, আমি তো হোস্টেলে থেকে পড়তাম, তো আমাদের আমাদের বাবা মার গাইডেন্সটা আমাদের টিচাররাই দিতেন। তো ওনারা বলতেন যে ফ্যামিলিতে বাবা মা ছেলে মেয়ের মধ্যে বন্ডিং খুব স্ট্রং, সেই পরিবারের ছেলেমেয়েরা কোনো দিন এমন কোনো কাজ করতে পারে না যাতে তার বাবা মার অসম্মান হয়। আমাদেরকে বলতেন, তুমি যখন কোনো ডিসিশন নিতে পারবা না তখন তুমি চোখ বন্ধ করে তোমার বাবা বা মার মুখটা মনে করবা যে এই কাজের কথাটা তুমি তোমার বাবা মাকে বলতে পারবা কিনা। যদি তুমি বলতে পারো ঠিক আছে, তাহলে তুমি কাজটা করবা, আর যদি বলতে না পারো তুমি এই কাজটা করবা না। তো জীবনের সব জায়গায় এটা সম্ভব হয় না। কিন্তু আমি যে কথাটা বলতে চাচ্ছি, দুর্নীতি করার ইচ্ছা বা দুর্নীতির স্রোতে গা ভাসানো, এটা কিন্তু পরিবার থেকেই শুরু হয়। পরিবার যদি আপনাকে সঠিক শিক্ষাটা দিতে না পারে, টাকা পয়সার দুর্নীতির অনেক বড় দুর্নীতি, আমরা খুব ছোট ছোট দুর্নীতি করি যেটা যেটা আমরা পরিবার থেকে শিখি। আমি যদি খুব মানে খুব ছোট্ট করে কিছু এক্সাম্পল দিই, ধরেন আমরা যারা চাকরি করি, মানে এটাকে যে দুর্নীতি আমরা এটা মনেই করি না। ধরেন অফিসের একটা কলম, সে কলমটা দিয়ে আমি লিখি অফিসে, তারপরে ওই কলমটা আমি বাসায় নিয়ে গেলাম এবং আমার ছেলেকে আমি সেটা দিলাম, বললাম তুই এটা দিয়ে লেখা। ওই কলমটা কিন্তু অফিসের সম্পত্তি, ওটা কিন্তু আমার সম্পত্তি না, আর আমার ছেলের তো নাই। আমার ছেলে কিন্তু মনে করলো যে অফিসের একটা জিনিস আমি ব্যবহার করতে পারি, এটার প্রতি আমার একটা অধিকার আছে। এই যে ছোটবেলা থেকে একটু একটু করে শুরু হয় যে যে জিনিসটা আমার না সেই জিনিসটার প্রতি আমার অধিকার বোধ, ক্ষমতার জোরে সেই জিনিসটা নিয়ে নেওয়া, সেটাই কিন্তু পরবর্তীতে অনেক বড় একটা বিষয় দাঁড়ায় যায়। আরও কিছু উদাহরণ দিই। আমরা আমাদের সন্তানদেরকে খুব ভালোবাসি। সবাই তো টাকা পয়সার বড় বড় দুর্নীতি নিয়ে কথা বলছেন, আমি ছোট ছোট কিছু উদাহরণ দিই যেটা আমাদেরকে ছোটবেলা থেকে আমাদের বাবা মারাই শেখায়। আমরা আমাদের সন্তানদেরকে মানে আমাদের জীবনের থেকে বেশি ভালোবাসি, তার ভালোর জন্য আমরা যা করা দরকার তাই করি, তাই তো? এখন আমার সন্তানকে আমি একটা ভালো স্কুলে পড়াবো। ভালো স্কুলে পড়াতে হলে এখন আমাদের লটারি সিস্টেম, অনলাইন লটারি, আবেদন করতে হবে। আবেদন করতে জন্ম নিবন্ধন লাগবে। জন্ম নিবন্ধনে বয়সের বার যাদের পাঁচের মধ্যে তারা আবেদন করতে পারবে। পাঁচ বছর একদিন হলেও সার্ভার নিবে না, সফটওয়্যার রিজেক্ট করে দিবে। তখন আমি এসে বললাম আরেকটা টিকা কার্ড নিয়ে এসে আমার বাচ্চার বয়সটা প্লিজ দুই মাস কমায় দেন, বলি কি না? কারণ আমার বাচ্চার ভবিষ্যতের ব্যাপার। আমি কিন্তু ভাবতেছি এটা কোনো দুর্নীতি না। আমার বাচ্চাকে আমাকে মানুষ করতে হবে, বড় করতে হবে, পড়াশোনা শিখায় মানুষের মতো মানুষ করতে হবে, ভালো করতে হবে, তাই আমার এটা কমায় দেন। উনি নিজে একটা মনে এমন একটা জিনিস পোষণ করতেছেন যেটা ন্যায়সঙ্গত না, এবং এই কাজটা উনি যাকে দিয়ে করাচ্ছেন তাকেও কিন্তু উনি অন্যায় করতে বাধ্য করতেছেন। তাহলে বাচ্চাটা কি শিখলো? জীবনে বড় হতে হলে আমাকে যেন তেন ভাবে হোক আমার নিজের অধিকারটা আদায় করে নিতে হবে, যেন তেন ভাবে হোক, সেটা আরেকজনের ঘাড়ের উপর উঠে হোক, আরেকজনকে দিয়ে হোক। এগুলো কিন্তু খুব ছোট্ট ছোট্ট উদাহরণ যেটা বাচ্চাদের মনের মধ্যে গেঁথে যায় যে না, আমাকে দশটার মধ্যে বাসায় ফিরতে হবে, সেজন্য আমার স্কুলে আজকে খাবার দিবে, হ্যাঁ আমার মা বলে দিচ্ছে দশটার মধ্যে বাসায় পৌঁছাতে হবে, স্কুলে খাবার দিবে, লাইনে যদি আমি দাঁড়াই আমি দশটা ফেল করব, তাইলে আমাকে যেন তেন ভাবে আরো পাঁচশো জনকে অতিক্রম করে আগে যাইতে হবে, গিয়ে আমার খাবারের প্যাকেটটা সংগ্রহ করে আমাকে দৌড় দিয়ে বাসায় যেতে হবে। এটা কি দুর্নীতি না? বলেন আপনি? মানে অফিসে লাখ লাখ টাকা, কোটি টাকা, তো অনেক বড় বড় দুর্নীতি, কিন্তু আমি তো নিজের চোখে দেখছি, আমি যখন রোকেয়া হলে থাকতাম আমরা লাইন দিছি, আমাদের ফিস দিত এই যে ষোলোই ডিসেম্বর ছাব্বিশে মার্চে, আমার পরে এসে অনেক মেয়েরা আগে চলে গেছে, তাই না? এটাও কিন্তু দুর্নীতি। আমরা এই যে লাইনে দাঁড়াই না, আমরা ডিসিপ্লিন, দুর্নীতি মানে কি? যেটা নীতির খারাপ, যেটা যেটা খারাপ নীতি সেটাই দুর্নীতি, এটাও কিন্তু দুর্নীতি। এগুলাই কিন্তু আমাদেরকে আমাদের জীবন আচরণে এই বড় বড় দুর্নীতিগুলোর মধ্যে যেতে, মানে কি বলবো যে এটা আমরা বুঝতেই পারি না এটা দুর্নীতি। আমি আমার আমার স্বার্থটা চরিতার্থ করবো, এটাই হচ্ছে বিষয়। আর টাকা পয়সার বিষয়টা আসলে আমাদের সিস্টেমেরও অনেক সমস্যা আছে। এখানেও একটা উদাহরণ দিই। আমাদের এসিল্যান্ডদেরকে গাড়ি দিয়েছে, এই যে আমাদের কৃষি অফিসার মহোদয় বসে আছে, উনাকে দিয়েছে, উনাকে সরকার একটা করে গাড়ি দিয়েছে উনাদের সবাইকে। সে গাড়ির ড্রাইভারের কোনো বেতন দেয় নাই, ড্রাইভারও দেয় নাই।
এখন কি করবে উনি? উনি একটা টাকা ছাড়া ড্রাইভারকে উনি নিতে পারবে? আর এই টাকাটা কি উনি ওনার পকেট থেকে দিবে? এই সমস্যাগুলোর সমাধান কিন্তু মানে এই যে উনি যেটা বললেন আমাদের সম্মানিত আমির মহোদয়, যে আমাদের উপরে কিন্তু অনেক সমস্যা, যে এই ধরনের সিস্টেম করলে পরে তো মানুষ প্রোন টু করাপশন, তো তারা দুর্নীতি করতে বাধ্য হবে, কারণ তাদের তো পেট চালাইতে হবে। আমরা আমাদের অনেক এই এইগুলো অনেক ধর্মীয় বিষয়, মানে এই যে লোভ লালসার বিষয়, এগুলো আমি সবাই বলছেন বলবো না, শুধু আমি আমার নিজের একটা ফিলোসফি বলি, যে এই ফিলোসফিটা আমি আমার মানে সবসময় মেনে চলার চেষ্টা করি, কারণ এটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। সেটা হচ্ছে যে আপনাদের যেমন কুরআন হাদিসে অনেক কথা আছে, আমাদের গীতায়ও এই কথাটা আছে, সেটা হচ্ছে সাম্য। হ্যাঁ, গীতার মূল কথাই হচ্ছে সাম্য। আপনি কারো প্রতি অন্যায় করবেন না, আপনি দুইজনকে একই দৃষ্টিতে দেখবেন। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনি যে কোনো আন্দোলনের মেসেজই কিন্তু এইটা, বৈষম্য করা যাবে না। আপনি ছেলে মেয়ের বৈষম্য করবেন না, আপনি গরিব ধনীর বৈষম্য করবেন না, আপনি ক্ষমতাশালী আর ক্ষমতাহীনের বৈষম্য করবেন না। আপনি বৈষম্য যদি না করেন তাহলে সৃষ্টিকর্তা আপনার উপর খুশি থাকবে, এবং এই খুশিটা আপনি কিন্তু বুঝতে পারবেন না। দেখবেন, আমি এই, এই একটা উদাহরণ দিয়ে শেষ করছি। আপনার, আমি একবার আমার নানিকে নিয়ে একটা হসপিটালে ভর্তি ছিলাম, ঢাকার স্কয়ার হসপিটালে। আমার নানির সাথে আমি আছি, আমার মামা আছে, আমার বাবা আছে, সবাই আছে। তার পাশের বেডেই একজন মহিলা আছেন, উনি খুবই বড় লোক, ওনার বাড়ি সিলেটে, ওনার সমস্ত সন্তানরা লন্ডনে থাকেন, কিন্তু ওনার সন্তানদের ওনার মাকে দেখার কোনো, মাকে দেখার কোনো সময় নাই। তারা লন্ডন থেকে এসে মাকে দেখবেন না, মাও লন্ডনে যাবেন না, তাই তারা মায়ের জন্য চিরস্থায়ী বন্দোবস্ত হিসেবে হসপিটাল রেখে দিয়েছেন। সেখানে নার্স, লোকজন, খাওয়া দাওয়া তাকে সব করে দিচ্ছে, কিন্তু সেই মহিলার যে চিৎকার, কান্না, সেটা আসলে মানে আমার, আমি, আমরা বিশ্বাস করি যে মানুষ যে যেটা কর্ম করে সেটার ফল পায়। আমি ওনার জন্য দোয়া করতেছি যে উনি এই ধরনের ফল পান নাই। আপনি যদি কারো প্রতি বৈষম্য করেন, আপনার প্রতি ওই বৈষম্যটা ঠিক ফিরে আসবে, আপনি হয়তো সেটা বুঝতেও পারবেন না, কখনোই বুঝতে পারবেন না। তো আমরা চেষ্টা করবো, আমরা মানুষ, আমাদের ভুল হবে, সৃষ্টিকর্তাই আমাদের এক একজনকে এক এক রকমভাবে বানিয়েছেন, তাই না?
কেউ খারাপ হবে, কেউ ভালো হবে, কেউ অপেক্ষাকৃত ভালো হবে। তো আমরা যেন আমাদের জায়গা থেকে কারো প্রতি অন্যায় না করি, কারো প্রতি বৈষম্য না করি। হ্যাঁ, অনেক সময় মানবিকতার খাতিরে আমরা অনেক সময় মানে ঠিক সোজাভাবে চলতে পারি না, অনেক সময় সিস্টেমের কারণে আমাদের এদিক ওদিক হতে হয়। তারপরেও আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেন কারো প্রতি অন্যায় না হয়। আমরা যদি এইটা নিশ্চিত করতে পারি যে আমি কারো প্রতি অন্যায় করি নাই, তাহলে আমাদের বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে আমাদের বেশি কষ্ট পেতে হবে না। কিন্তু আমরা কীরকম জানেন, আমরা মনে করি আমার নিজের বাসাটা পরিষ্কার থাকলেই হবে, রাস্তার মধ্যে কি পড়লো আমার কি, কি দেখার, রাস্তাটা গন্ধ হয়ে গেলে যে পথচারীর কষ্ট হবে এটা আমরা কিন্তু ভাবি না, আমার বাসার ভিতর ময়লা না থাকলেই হলো। এই যে আমরা আমাদের এই ছোট্ট ভূমিকা থেকে বের হয়ে আসি, আশা করি দুর্নীতি অনেক কমে যাবে। আর দুর্নীতি প্রতিরোধ কমিটি নিয়ে যে কথাটা এসছে, বাংলাদেশের সব এলাকায়, মানে আমি যেসব জায়গায় দেখেছি, আমি দেখেছি দুর্নীতি প্রতিরোধ কমিটিটা এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকে নিয়ে হয়, যারা সম্মানিত ব্যক্তি। তো আসলে ওরকম সব জায়গায় অ্যাক্টিভলি পার্টিসিপেট করাটা হয়তো বয়সজনিত কারণেই হোক বা আমাদের সামাজিক প্রেক্ষাপটেই হোক, ওনাদের হয়তো অনেকটা সম্ভব হয়ে ওঠে নাই। তো দুর্নীতি দমন কমিশনটা ভেঙে গেছে, নতুন করে কমিশন গঠন হলে নিশ্চয়ই এই বিষয় এখানে ছাত্রদের ইনক্লুড করা হবে, নতুন করে সমন্বয় করে করা হবে। তো আমরা মানে কারো সমালোচনা না করে আমরা যাতে কিভাবে এগোতে পারি সেই পথটা যেন আমরা এখানে, এখানে আশা করি আমার সভাপতি মহোদয় বলবেন। আমি আর বক্তব্য বাড়াবো না। সবাই এই সকালবেলা আমি, আমি অনেক মানে আমরা আলোচনা করতেছিলাম আমরা লোক পাবো কিনা, তো দেখলাম যে অনেক মানুষ এসেছেন। আপনাদের সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।